আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি শিক্ষার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমাদের দীর্ঘদিনের একটা রিকোয়েস্ট ছিল যে তোমাদের সমাসটা যেন লাইন টু লাইন বই ধরে ধরে একটু বুঝিয়ে দিই। যেহেতু আমি হোয়াইট বোর্ডে বুঝিয়েছি, তোমাদের অনেকের মনে হচ্ছে যে প্রতিটা পরিচিত লাইন টু লাইন বুঝিয়ে দিয়েছেন, এটাও যদি একটু লাইন টু লাইন বুঝিয়ে দিতেন তাহলে একটু ভালো হতো, বই ধরে ধরে লাইন টু লাইন। তাহলে এই জন্য তোমাদের আজকে তোমাদের লাইন টু লাইন বোঝানোর জন্য এরকম নিয়ে আসছি। আগের যে পর্বটা আছে তোমাদের এই তৎপুরুষ সমাসের ব্যাখ্যা দিয়েছি উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়। আজকে আমরা একটু বহুব্রীহি সমাসটা একটু পড়বো, ক্লিয়ার? আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না। যত রেসপন্স বেশি করবে তোমাদের ভিডিও তত বেশি আসবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা একটু জিনিস জানি। বহুব্রীহি সমাসে যাওয়ার আগে তোমরা একটু প্রথম কাজ হচ্ছে তোমরা বহুব্রীহি সমাসে না ছয় প্রকার দেওয়া আছে, যেহেতু পুরাতন বই আরও বেশি দেওয়া আছে, তোমরা ইন্টার উঠলে আরও বেশি প্রকার পড়বা। তোমার প্রথম কাজ হচ্ছে তুমি বহুব্রীহি সমাসে যে ছয় প্রকার আছে ছয় প্রকার নামটা একটু মুখস্থ করো। তাহলে ক নাম্বারে দেওয়া আছে দেখো নামটা, এক নাম্বারে কি দেওয়া আছে? সমানাধিকরণ বহুব্রীহি, সমানাধিকরণ বা সমানাধিকার বহুব্রীহি। তাহলে তোমাদের এক নাম্বার কি দেওয়া আছে? সমানাধিকার বহুব্রীহি, ওকে ফাইন। খ নাম্বার, দুই নাম্বারে তোমাদের কি দেওয়া আছে? বেদীকরণ বহুব্রীহি। দুই নাম্বার কি দেওয়া আছে? বেদীকরণ বহুব্রীহি। তিন নাম্বার তোমাদের কি দেওয়া আছে? তিন নাম্বার কি দেওয়া আছে? পদলোপী বহুব্রীহি। কি দেওয়া আছে? পদলোপী বহুব্রীহি। চার নাম্বার কি দেওয়া আছে? চার নাম্বার দেওয়া আছে ব্যতিহার বহুব্রীহি। চার নাম্বার কি দেওয়া আছে? ব্যতিহার বহুব্রীহি। পাঁচ নাম্বার তোমাদের কি বইয়ে কি দেওয়া আছে? দেখো পাঁচ নাম্বার দেওয়া আছে অলুক বহুব্রীহি। এই অলুক বহুব্রীহিটা আমি একটা আলাদা একটা ভিডিও দিয়েছি, অলুক একবারে ওই ভিডিওতে শেষ করে দিয়েছি, তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবা। ওই ভিডিওটার মধ্যে দেওয়া আছে অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ এবং অলুক। অলুক হয় তিন প্রকার, দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ, অলুক বহুব্রীহি। তোমরা তিনটা ভিডিও একসাথে যখন দেখবা তখন তোমার কাছে এটা একেবারে কনফিউশন দূর হয়ে যাবে, এছাড়া তোমার কাছে কনফিউশন দূর হবে না। ক্লিয়ার? তুমি এবার ওলক ওলক বহুব্রীহিটা শিখতে হলে তাহলে তাহলে তিনটা একসাথে কনফিউশন দূর করে নিবা, ওলক দ্বন্দ্ব, ওলক বহুব্রীহি এবং ওলক তৎপুরুষ। এবং তোমাদের লাস্ট যে ছয় নাম্বার যে বইয়ের মধ্যে আছে, ছয় নাম্বারটা আছে সংখ্যাবাচক বহুব্রীহি। এই সংখ্যাবাচক বহুব্রীহি আর দ্বিগু কর্মধারয় দুইটার মধ্যে আবার কনফিউশন আছে, এটা নিয়েও আলাদা ভিডিও আছে, মানে দুইটা যেন প্যাচ না লাগে এটার জন্য আলাদা একটা ভিডিও আছে, তাহলে ওই ভিডিওটাও দেখে নিবা। তাহলে চলো আগে আমরা এই জিনিসটা নামগুলো আশা করি মুখস্থ হয়ে গেছে। তাহলে তোমাদের এক নাম্বার আছে সমানাধিকার বহুব্রীহি, তারপরে বেদীকরণ বহুব্রীহি, পদলোপী বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, ওলক বহুব্রীহি এবং সংখ্যাবাচক বহুব্রীহি। এখন আমরা ধাপে ধাপে এই এইগুলো একটু পড়ব। এবার প্রথমে আমরা যে জিনিসটা পড়ব, দেখো প্রথমে আমরা পড়ি বহুব্রীহি সমাসটা আসলে কি। বহুব্রীহি সমাসটা আসলে কি দেখো সংজ্ঞাটা পরীক্ষায় বোর্ড পরীক্ষা আসে। দেখো এই যে সংজ্ঞাটা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, যে সমাসে পূর্বপদ বা পরপদের কোনো অর্থ বোঝায় না, কোনো কিছুর অর্থ না বোঝায়, অর্থাৎ কোনো পদেরই অর্থ না বোঝায় তাকে বহুব্রীহি সমাস বলে। অর্থাৎ পূর্বপদ এবং পরপদের কোনো কিছুরই অর্থ বোঝাবে না, অর্থাৎ তৃতীয় কোনো পদ পদের অর্থ বোঝাবে। ক্লিয়ার? যেমন সিম্পলভাবে আমি তোমাকে একটা উদাহরণ দিই।
বৌভাত, দেখো এই যে বৌভাত আছে এখানে, এই বৌভাত মানে কি বউকে বোঝাচ্ছে নাকি ভাতকে বোঝাচ্ছে? দেখো তোমাকে যদি আমি বলি বৌভাত কি, তাহলে বউকে বোঝাচ্ছে না ভাতকে বোঝাচ্ছে? দেখো বউকেও বোঝাচ্ছে না ভাতকেও বোঝাচ্ছে না, বৌভাত বলতে একটা অনুষ্ঠানকে বোঝাচ্ছে। তার মানে পুরো পদ হচ্ছে বউ, এটাকেও বোঝাচ্ছে না, পরপদ মানে ভাত, ভাত এটাকেও বোঝাচ্ছে না। তাহলে পূর্বপদ এবং পরপদ কাউকে না বোঝে নতুন কোন একটা জিনিসকে বোঝাচ্ছে, অর্থাৎ একটা অনুষ্ঠানকে বোঝাচ্ছে। তার মানে এই বহুব্রীহি সমাস হচ্ছে এমন যে সমাসের পূর্বপদের অর্থ প্রাধান্য পায় না, পরপদের অর্থ প্রাধান্য পায় না, নতুন কোন অর্থ প্রাধান্য পায়, এটা বলে বহুব্রীহি সমাস। এই জিনিসটা বুঝতে হলে বহুব্রীহির বেসিকটা দেখে আসো। আমরা আমি একটা বেসিক ক্লাসের মধ্যে কোন কোনটা কোন পদ প্রধান কেন এগুলোর বেসিকগুলো দিয়ে আসছি, ওই ক্লাসটা দেখে আসবা। ক্লিয়ার? বেসিক ক্লাসগুলো দেখে তারপরে লাইন টু লাইনগুলো করবা। Okay fine. তাহলে আমি অলরেডি সংজ্ঞাটা বুঝে গেলাম যে কোনো পদের অর্থ প্রাধান্য না পাইলে এটা হয় কি বহুব্রীহি সমাস, এবং এই সংজ্ঞাটা কিন্তু বোর্ডে আসছে, সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। Okay fine. তারপরে আমরা এই যে দুইটা উদাহরণ আছে এবং এই দুইটা উদাহরণ একটু পরে কোন এই ছয় প্রকারের কোন প্রকারে যাবে আমরা একটু পরে একটু পরেই পড়ব, ঠিক আছে? এবার আসো তোমাদের এই যে দুইটা দুইটা ক এবং খ আমরা একসাথে পড়বো, ক এবং খ একসাথে পড়বো, এবং এই দুটো টপ লেভেলের ইম্পর্টেন্ট, টপ লেভেলের ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমাদের যে চাকরি পরীক্ষা নিয়োগ পরীক্ষা দেয় ওই জায়গায়ও আসে। একটা হচ্ছে সমানাধিকার বহুব্রীহি আর এটা হচ্ছে ভেদীকরণ বহুব্রীহি, এবং বরিশাল বোর্ড তেইশ সালেও কিন্তু এই সংজ্ঞাটা আসছে। তাহলে তোমাকে আমি ক নাম্বারটা মনে রাখবা এইভাবে, ক নাম্বারটা মনে রাখবা অ্যাডজেক্টিভ প্লাস নাউন। ক নাম্বারটা কীভাবে মনে রাখবা? Adjective plus noun. আর খ নাম্বারটা মনে রাখো এইভাবে, খ নাম্বারটা noun plus noun, noun plus noun, ঠিক আছে? এখন বলতে পারো এই যে যতবার এটা বলি স্যার আপনি তো বাংলা বাংলা ক্লাসে ইংলিশ পড়ানো শুরু করছেন। আচ্ছা, এখানে বাংলা থেকে ইংলিশে মনে রাখলে বেশি সহজ মনে হবে তোমাকে এরকম। আচ্ছা, তাহলে তুমি ক ক নাম্বার একদম ক নাম্বারে মনে রাখবা অ্যাডজেক্টিভ প্লাস নাউন, আর খ নাম্বারে মনে রাখবা নাউন প্লাস নাউন, অর্থাৎ সমানাধিকারে বহুব্রীহিতে হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, আর ব্যধিকরণে হচ্ছে কি নাউন প্লাস নাউন। অ্যাডজেক্টিভ মানে হচ্ছে বিশেষণ, আর নাউন মানে হচ্ছে বিশেষ্য, আর নাউন প্লাস নাউন দুইটাই বিশেষ্য। এখন তোমার কাছে গুলায় তুমি পড়ছো adjective plus noun, noun plus noun পড়ার পরে তুমি গুলায় ফেলছো আসলে কোনটা জানি কী ছিল। তাহলে মনে রাখবা সমানাধিকার, সমানাধিকার বহুব্রীহি, সমানাধিকার বহুব্রীহি। সমান অধিকার কারা চায়? ছেলেরাও চাই, মেয়েরাও চায়। সমানাধিকার কারা চায়? ছেলেরাও চায় সমানাধিকার, মেয়েরাও চায় সমানাধিকার। Okay fine. তাহলে আমি যদি এখানে কল্পনা করি অ্যাডজেক্টিভকে ধরো, কল্পনা করো ছেলে বা মেয়ে, আর নাউনকে বলো, তাহলে এটাকে যা ধরবা, অ্যাডজেক্টিভকে যদি ছেলে ধরো তাহলে নাউনকে মেয়ে ধরবা, আবার অ্যাডজেক্টিভকে যদি মেয়ে ধরো নাউনকে ছেলে ধরবা। তার মানে ছেলেরাও কি চাই? সমানাধিকার চাই, মেয়েরাও কি সমানাধিকার চাই। তার মানে দুইটা ভিন্ন রকমের না? আর যেহেতু দুইটা ভিন্ন রকমের তাহলে মনে রাখবা সমানাধিকারের দুইটা ভিন্ন রকমের থাকবে। তার ভিন্ন রকম কি? একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, একটা হচ্ছে না অ্যাডজেক্টিভ নাউন। শেষ, ক্লিয়ার, খেল খতম। এবার খ নাম্বারে তোমাদের তাহলে যদি এই ক নাম্বার যদি মনে থাকে যে সমানাধিকার, তার মানে দুইটা দুই পক্ষ থাকবে, একটা অ্যাডজেক্টিভ একটা নাউন। তাহলে খ নাম্বারটা কী হবে? বেদীকরণ, কোনো ব্যবধান নাই। বেদীকরণের কল এরকম টেকনিক মনে রাখবা, ব্যবধান নাই, অর্থাৎ কোনো ব্যবধান নাই, ব্যধিকরণে কোনো ব্যবধান নাই, তার মানে দুইটাই নাউন নাউন, আর দুইটাই বিশেষ্য বিশেষ্য, যেহেতু ব্যবধান নাই দুইটা বিশেষ্য বিশেষ্য। ক্লিয়ার? তাহলে আশা করি আর কখনো এই দুটো সংজ্ঞা বলবা না। ক্লিয়ার? এখন তাহলে এই ক নাম্বার এবং খ নাম্বারে কিন্তু এই সংজ্ঞাগুলি পরীক্ষায় আসে। তাহলে সংজ্ঞাটা তুমি, আমি তো এতক্ষণ অ্যাডজেক্টিভ আর নাউন দিয়ে পড়াইছি, তাহলে তোমার তো আর পরীক্ষায় অ্যাডজেক্টিভ আর নাউন দিয়ে আসবে না, যেহেতু তুমি বাংলায় আসবে, তাহলে এরকম কী মনে রাখবা? তাহলে অ্যাডজেক্টিভ মানে পূর্বপদ, প্রথমটা হচ্ছে পূর্বপদ, তাহলে পূর্বপদ হচ্ছে বিশেষণ, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে বিশেষণ, তাহলে পূর্বপদে থাকবে বিশেষণ আর পরপদে থাকবে বিশেষ্য। তাহলে পূর্বপদে থাকবেন বিশেষণ এবং পরপদে মানে পূর্বপদ হচ্ছে যেমন বলছিলাম অ্যাডজেক্টিভ প্লাস নাউন, তাহলে অ্যাডজেক্টিভ, তাহলে পূর্বপদে থাকবে অ্যাডজেক্টিভ মানে বিশেষণ আর পরপদে থাকবে কি বিশেষ্য, তাহলে এটা হবে সমানাধিকার বহুব্রীহি। তাহলে এই সংজ্ঞাটাই আসছিল যে সমানাধিকার পূর্বপদে বিশেষণ পরপদে বিশেষ্য থাকলে এটা কোন বহুব্রীহি সমাস হয়, তাহলে কি সমানাধিকার বহুব্রীহি। আবার এরকম আসতে পারে সমানাধিকার বহুব্রীহিতে কি হয়, পূর্বপদে বিশেষণ পূর্ব পরপদে বিশেষ্য, উভয় বিশেষণ উভয় বিশেষ্য, এরকম। ক্লিয়ার? ওকে, এবার আমরা উদাহরণ একটু দেখি। দেখো এক গুয়ে, আচ্ছা এই এক গুয়ের আগে আমি লাল পেরেটা দেখি। লাল, লাল কি একটা বিশেষণ না? পেরে হচ্ছে শাড়ি, মেয়েদের শাড়ির আঁচল আছে না এরকম লাল পেরে, তাহলে শাড়ির আঁচলটা কেমন? লাল। কেমন দ্বারা প্রশ্ন করলে তুমি বিশেষণ পাবা, কেমন দ্বারা প্রশ্ন করলে সবসময় বিশেষণ বিশেষণ পাবা। তাহলে এই লালটা হচ্ছে একটা বিশেষণ আর পেরে হচ্ছে একটা বিশেষ্য, তার মানে কি adjective plus noun. Okay fine. আর তাহলে লাল পার যে শাড়ি, তাহলে লাল পেরের ব্যাস বাক্যটা কী হবে? লাল পার যে শাড়ি। ব্যাস বাক্য নর্মালি তোমাদের আসে না, লাল পেরে দিয়ে আসবে, এটা কোন বহুব্রীহি সমাসের উদাহরণ অথবা নিচের কোনটি সমানাধিকার বহুব্রীহির উদাহরণ। এক গুয়ে, এক গুয়ে মানে হচ্ছে এক রুখা টাইপের মানুষ আছেন, এক রুখা টাইপের মানুষ, এক গুয়ে মানে হচ্ছে এক রুখা টাইপের মানুষ, গুয়ে অর্থাৎ এরকম কেমন সে এক রুখা টাইপের, অর্থাৎ কেমন এক রুখা। ক্লিয়ার? তাহলে এই একটা হচ্ছে এখানে কিন্তু একটা হচ্ছে বিশেষণ, তাহলে একটা হচ্ছে বিশেষণ, তাহলে মনে রাখবা এক গুয়ে মানে একটা হচ্ছে বিশেষণ, তাহলে এক গুয়ের তাহলে এক হচ্ছে একটা বিশেষণ আর একটা হচ্ছে বিশেষ্য। তাহলে এই দুইটা উদাহরণ পরীক্ষা আসলে এই দুটার মধ্যে একটা আসবে ইনশাআল্লাহ। তারপরে দাও খ নাম্বার যেটা আছে, দেখো খ নাম্বার, তাহলে আমি বলছিলাম ব্যধিকরণে কোনো ব্যবধান নেই, তার মানে দুইটাই সেম হবে। তাহলে পূর্বপদ এবং পরপদ উভয়ই হবে কি বিশেষ্য, পূর্বপদ এবং পরপদ উভয়ই হবে বিশেষণ, দুইটাই নাউন। তবে কখনো কখনো ক্রিয়া বিশেষ্য হয়, কখনো কখনো কি বিশেষ্য হয়? ক্রিয়া বিশেষ্য হয়, কখনো কখনো ক্রিয়া বিশেষ হয়। তাহলে এর এম সংজ্ঞার মধ্যে এমনও আসতে পারে পূর্বপদ এবং পরপদ উভয়ই বিশেষ্য হলে কোন বহুব্রীহি, তাহলে ব্যধিকরণ বহুব্রীহি। অথবা আসতে পারে কোন বহুব্রীহিতে কখনো কখনো ক্রিয়া বিশেষ্য হয়, তাহলে কোন বহুব্রীহিতে সংজ্ঞাটা ভালো করে বানাও, তাহলে মানে ব্যধিকরণ বহুব্রীহিতে। এবার দেখো গুফ খেজুরে, গুফ ওই যে ছেলেদের দাড়ি গোফ বলে না, গোফ, গোফ আর খেজুর, তাহলে খেজুরও একটা কি খেজুরে, অর্থাৎ খেজুর একটা বিশেষণ, আরে সরি বিশেষ্য, খেজুরও একটা নাউন বিশেষ্য, আর গুফও একটা নাউন বিশেষ্য, গুফ খেজুরে, তার মানে দুইটাই বিশেষ্য, তার মানে এটাই হচ্ছে তোমার কি ব্যধিকরণ বহুব্রীহি। তাহলে এই ব্যাস বাক্য করলে হবে গুফ খেজুরে যার, গুফ খেজুরে যার। আর মনে রাখবা গুফ খেজুরে একটা, এটা হচ্ছে একটা বাগধারা যার অর্থ হচ্ছে অত্যন্ত অলস, অনেক অলস, প্রচণ্ড লেভেলের অলস, মানে তোমার মতো অলস। ক্লিয়ার? ওকে।
আচ্ছা, না হো তুমি অলস না হলে যদিও তোমাদের বাবা মারা সবাই তোমাদেরকে অলস ডাকবে, এটাই স্বাভাবিক। ওকে, গ নাম্বার যে এরপরে এবার দেখো গ নাম্বারটা হচ্ছে যে বহুব্রীহি সমাসের ব্যাসবাক্য থেকে এক বা একাধিক পদ লোপ পায়। তুমি জাস্ট মনে রাখবা, ব্যাসবাক্য থেকে এক বা একাধিক পদ লোপ পায় তাকে বলে পদলোপী বহুব্রীহি। পদলোপী মাঝখানের পদ লোপ পাইলে কিন্তু মধ্যপদ লোপী কর্মদ্বারাই আমরা পড়ছি, আর এখানে মাঝখানের পদ না, মানে জাস্ট একাধিক পদ লোপ পাবে, এক বা একাধিক পদ লোপ পাবে, এক বা একাধিক পদ লোপ পাবে। তার মানে এখানে আমাকে ব্যাসবাক্যটা কল্পনা করতে হবে। কী কী করতে হবে? ব্যাসবাক্য। যেমন ধরো আমি আগে আগে এটা দেখি, খাতে এই হাতে খড়ি, হাতে খড়ি মানেটা কি? ওই যে বাচ্চারা যখন স্কুলের বাচ্চারা কি করে, যখন এই সরসরে বা ক খ বা আলিফ বা প্রথম যখন শিখে তাহলে বাবা বাবা মারা কী করে এটা অনুষ্ঠানের আয়োজন করে যে এটা ওই যে মিলাদের বা এরকম টাইপের, এই এটা বলে হাতে খড়ি অনুষ্ঠান, ঠিক আছে? হাতে খড়ি। তাহলে এই হাতে খড়ির মানেটা কি? হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে। তার মানে দেখো তো কী লোপ পাইছে এখানে, অনুষ্ঠান লোপ পাইছে, যে লোপ পাইছে, এগুলো লোপ পাইছে না, শুধু রয়ে গেছে কি হাতে খড়ি। তার মানে এই যে এক বা একাধিক পদ লোপ পাইলে এটা কি বলে? পদলোপী। তাহলে তোমার হাতে খড়ি আছে, তুমি কল্পনা করো ও হাতে খড়ি তো হাতে খড়ি দেওয়া হয় যে একটা অনুষ্ঠানে, তার মানে এটা তো অনুষ্ঠানকে বোঝাচ্ছে। এটা কি বোঝাচ্ছে? হাতকে বোঝাচ্ছে না, খড়িকে বোঝাচ্ছে না, এটা অনুষ্ঠানকে বোঝাচ্ছে। তার মানে বহুব্রীহি সমাস। আর যেহেতু পদ লোপ পাচ্ছে অনেকগুলো, তার মানে পদলোপী তৎপুরুষ। তাহলে তোমার এখানেও দেখো এই যে আমাদের একটা আছে প্রথম যে একদম বহুব্রীহির শুরুতে যে আমরা একটু পড়ছি, দেখো বহুব্রীহি সমাসের যে শুরুতে এই উদাহরণটা আছে বৌভাত। তাহলে বৌভাতটা কী হবে? বৌভাত পরিবেশন করে যে অনুষ্ঠানে, বৌভাত পরিবেশন করে যে অনুষ্ঠানে। আচ্ছা, তার মানে এটা একটা অনুষ্ঠানকে বোঝাচ্ছে, তার মানে এটা এটাও কী হবে? এই বৌভাতটা কোন কিসের উদাহরণ হবে বলতো? পদলোপী বহুব্রীহির উদাহরণ। এবার আসো চিরন্দাতি, চিরন্দাতি। তাহলে চিরন্দাতি মানে কি? ওকে, চিরুনির মতো দাঁত যার, চিরুনির মতো দাঁত যার, অর্থাৎ চিরুনির মতো ফাঁকা ফাঁকা যে দাঁত থাকে না, চিরুনির মতো যেন ফাঁকা ফাঁকা দাঁত, ভূতের দাঁতের মতো দেখবা, মনে করবা, ঠিক আছে? অথবা তোমার বান্ধবীর দাঁতের মতো বা বন্ধুর দাঁতের মতো, ক্লিয়ার? যা যে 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 ক্লাসটা দেখো তার বিপরীত বন্ধুর বা বান্ধবীর, দুষ্ট বান্ধবীর কথা কল্পনা করবা, ক্লিয়ার? চিরন্দাতি। আবার কেউ আবার আমার দাঁতের কথা চিন্তা করো না। আচ্ছা, চিরন্দাতির মতো, চিরুনির মতো দাঁত যার, তার মানে চিরন্দাতি। তাহলে তুমি চিরন্দাতি এভাবে কল্পনা করো, চিরুনির মতো দাঁত যার, ভয়ঙ্কর ভূতের মতো ফাঁকা ফাঁকা দাঁত, ক্লিয়ার? ওকে। আর তারা চিরন্দাতি, তাহলে মানে কি দেখো তো এখানে চিরুনি, এই যে দেখো চিরুনির আর এই দাঁত, এই দুটা বাকি ছাড়া এগুলো লোপ পাইছে না, তার মানে এগুলো হচ্ছে পদলোপী তৎপুরুষ সমাস, ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা তাহলে এরপরে যাই ব্যতিহার বহুব্রীহি। এই যে দেখো ঘ নাম্বার হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। পদ লোপ পাইলে, একাধিক পদ লোপ পাইলে বোঝো পদলোপী বহুব্রীহি, ক্লিয়ার? এবার ব্যতিহার বহুব্রীহি কি? পারস্পরিক ক্রিয়া, মানে পারস্পরিক মানে পরস্পরের মধ্যে কাজটা হবে, ক্রিয়া মানে কাজ, কোনো অবস্থা তৈরি হলে ব্যতিহার বহুব্রীহি হয়। পরস্পরের মধ্যে কাজটা হলে এটা বলা হয় কি? ব্যতিহার বহুব্রীহি। পরস্পরের মধ্যে কাজটা হলে এটা হবে কি? ব্যতিহার বহুব্রীহি।
আচ্ছা, এবার তোমাকে একটা টেকনিক শেখে যে আজীবনের জন্য, তোমার লাইফের সারা জীবনের জন্য এই জিনিসটার কোনো শর্টকাট নেই, এর চেয়ে কোনো শর্টকাট নাই। দেখো যেমন আমি লিখলাম হাতা হাতি, হাতা হাতি, তুমি মনে করবা এই হাতার এটা হচ্ছে পূর্বপদ না, এই হাতার এটা হচ্ছে পূর্বপদ আর এটা হচ্ছে পরপদ, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। তার মানে তুমি মনে করবা পূর্বপদের শেষে যদি আকার থাকে, পূর্বপদের শেষে যদি আকার থাকে আর পরপদ, এই রসিকারটা কিন্তু দেখতেছো আগে কিন্তু আসলে পরে আছে, কারণ আমরা টাইপিং করার সময় বাংলা টাইপিং করার সময় অভ্রতে কিন্তু পরে লেগে। তাহলে পূর্বপদের শেষে আকার আছে, পরপদের শেষে রসিকার আছে, তাহলে পৃথিবীতে একটাই হবে, এটা হবে ব্যতিহার বহুব্রীহি। এইবার যদি বলি কানাকানি, দেখো তো পূর্বপদের শেষে কানা আকার আছে আর পরপদের শেষে কি রসিকার আছে, তাহলে এটা পৃথিবীতে একটাই উদাহরণ হবে, এটা কি কিসের উদাহরণ হবে? ব্যতিহার বহুব্রীহির উদাহরণ। আরেকটা উদাহরণ দেখো তোমাদের একদম প্রথমে যে দেওয়া আছে, এই যে এখানে লাঠা লাঠি, দেখো লাঠা লাঠি, লাঠা পূর্বপদের শেষে আকার, পরপদের শেষে রসিকার আছে, তাহলে পৃথিবীতে একটাই হবে, এটা কি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ। ক্লিয়ার? আচ্ছা, তার মানে এবার আমরা একটু ব্যাস বাক্যগুলো যদিও পরীক্ষায় আসে না, তারপর দেখি লাঠালাঠি মানে কি লাঠিতে লাঠিতে যে যুদ্ধ, লাঠালাঠি, ক্লিয়ার? মানে দুইজনের মধ্যে কাজটা হইতেছে কিন্তু। তারপরে কানাকানি মানে দেখো কানাকানি, কানে কানে যে কথা, ঠিক আছে, যদিও কানে কানে কথা বলা যায় না, কানে মুখেই কথা বলা লাগে, ক্লিয়ার? আচ্ছা, হাতে হাতে যে যুদ্ধ, হাতাহাতি, তাহলে হাতে হাতে যে যুদ্ধ, তাহলে হাতাহাতি, ওকে ফাইন। এবার আমরা চলে যাব কি, দেখো এবার আমরা কোথায়, এবার দেখো এই যে ও নাম্বার যেটা আছে, যে বহুব্রীহি সমাসের সমসমান পদের পূর্বপদের বিভক্তি অক্ষুণ্ণ থাকে, পূর্বপদের বিভক্তি অক্ষুণ্ণ থাকে, পূর্বপদে, আচ্ছা ওলোক মানে পূর্বপদের বিভক্তি থাকবে, ওলোক মানে পূর্বপদের বিভক্তি থাকবে, তাকে ওলোক বহুব্রীহি সমাস বলে, ক্লিয়ার? এখন এই ওলোকটা চিনার উপায়টা কি, আমি আবারও বলছি, এটা আমি আজকে ব্যাখ্যা দেবো না, এটার জন্য আলাদা একটা ব্যাখ্যা দিয়ে ওলোক তৎপুরুষ, ওলোক বহুব্রীহি এবং ওলোক, এটা জাস্ট গানে গায়ে পড়া এবং কানে ঘাটু, এই উদাহরণগুলো জাস্ট ওইখানে দেখে নেবে, ওই ভিডিওটা দেখলেই পারবা। এবার আসছো চ নম্বর সংখ্যাবাচক বহুব্রীহি। চ নম্বর হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। সংখ্যাবাচক বহুব্রীহি মানে কি, যে বহুব্রীহি সমাসের পূর্বপদের সংখ্যা থাকবে, পূর্বপদে কি আছে একটা সংখ্যা থাকবে, তাকে সংখ্যাবাচক বহুব্রীহি বলে, পূর্বপদের সংখ্যা থাকবে। এই সংখ্যাবাচক বহুব্রীহি তো আবার একটা ঝামেলা আছে দ্বিগু কর্মধারয় সমাসের মধ্যে, দ্বিগু কর্মধারয় সমাসের মধ্যে কিন্তু পূর্বপদের সংখ্যা আছে। তাহলে তোমরা এই কনফিউশনটার জন্য আগে ওই ভিডিওটা একটু দেখে নেবা, তারপর আমি এখান থেকে বলে দিই। তাহলে পূর্বপদের সেটা সংখ্যা থাকবে। আচ্ছা দেখো এখানে আরেকটু জিনিস তোমরা একটু দেখে নাও, এই কানাকানিটা দেখো, কানাকানি এটা কিন্তু ময়মনসিংহ বোর্ড তেইশে আসে, চট্টগ্রাম বোর্ড তেইশে আসে, তার মানে বহুব্রীহি থেকে কিন্তু পরীক্ষা আসে। এবার সংখ্যাবাচক বহুব্রীহিতে দশ চতুর্ভুজ, চতুর মানে হচ্ছে চার, তাহলে পূর্বপদে একটা সংখ্যা আছে, চার ভুজ যে ক্ষেত্রে, চার ভুজ যে ক্ষেত্রে, তার মানে চতুর্ভুজ, তার মানে চারকে বোঝাচ্ছে না, ভুজকে বোঝাচ্ছে না, এটা এটা এরকম একটা চতুর্ভুজ মানে এটা ক্ষেত্রকে বোঝাচ্ছে, ক্লিয়ার? দেখো এটা যশোর বোর্ড দু হাজার চব্বিশ সাল আসে, তো চার ভুজ যে ক্ষেত্রে, ক্লিয়ার? এটা ব্যাস বাক্যটা। সেতার, সেতার দেখো ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, দিনাজপুর দুই হাজার চব্বিশ সাল আছে সেতার। সে বলতে সে অর্থ হচ্ছে তিন, সে শব্দের অর্থ হচ্ছে তিন, সে শব্দের অর্থ হচ্ছে তিন, তিন তার যে যন্ত্র, সেতারকে সে তিনকে সে সে কেউ বলছে না, তার কেউ বলছে না, এটা যন্ত্রকে বলছে। আর আমরা জানি কোনো পূর্বপদকেও না বোঝালে পরপদকেও না দেওয়া, কোনোটাকে না বোঝালে এটা হচ্ছে বহুব্রীহি সমাস। তাহলে এই সংখ্যাবাচক বহুব্রীহির একটা ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে নেবা। আশা করি তোমরা যদি এই ক্লাসটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে এই বহুব্রীহি সমাসটা এখন ইজিলি পারার কথা। আর ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং ক্লাসটা দশের মধ্যে রেটিং দিবা যে কত। যদি ক্লাসগুলো ভালো হয় তাহলে তোমাদের পরবর্তী অন্য যে লাইন টু লাইন ব্যাখ্যাগুলো দিয়ে নিয়ে আসবো। আর ভালো থাকো, সুস্থ থাকো, যেটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবা, স্কুলের বন্ধুদের সাথে সবার মধ্যে Bangla Cyclone এর একটা ঝড় তুলে দেবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।